আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, আসলে অনেক দিন ধরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি বিভিন্ন ঝামেলার কারণে। তো আজকে আমার যে মুরগি তিন হাজার নিয়েছিলাম, আজকে মোটামুটি তিরিশ দিন শেষ হয়েছে। তো ভাবলাম আপনাদেরকে একটা আপডেট দেই। এবার কিন্তু আমি খাদ্য নিজে বানাইনি, তো কিনা খাবার কিন্তু আমি মুরগিকে খাওয়াইছি। তো আসলে কেন আমি খাবারটা বানাইনি তার কারণ হলো, কারণ আমাদের এদিকে বন্যা বৃষ্টি গেছে, এজন্য আমি আসলে কিছু কিছু মেটেরিয়ালস আছে যেগুলা কাঁচা, যেমন সোয়াবিন মিল, এগুলো আসলে ছাতায় যায় বা নষ্ট হয়ে যায় আর কি, বিশ দিন বা পঁচিশ দিনের বেশি বর্ষাকালে আসলে রাখা যায় না। তো সেজন্য আমি আসলে এই সিজনে খাবার বানানো থেকে অ্যাবাউট করলাম আর কি। যাই হোক, এখন আমি এই খামারে সাড়ে চার হাজার মুরগি আমার বোর্ডিং করে ইনশাল্লাহ আগামীকাল রবিবার ইনশাল্লাহ অর্ডার করলে হয়তো সোমবারে আমার এখানে সাড়ে চার হাজার বাচ্চা আমি নেব আর কি, ভালো বাচ্চা, ইপি বাচ্চাটা নেব। তো গত চালানে আমি যে বাচ্চা নিয়েছিলাম সেটা হলো আপনাদের নিউপের রস। তো প্রথম দিকে আমার কিন্তু ইকোলাই টিকোলা হয়ে মোটামুটি সদস্য বাচ্চা মারা গেছে, এখন বড় হয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন আর মরে না। তারপরে ভাবলাম আপনাদেরকে ভিডিও দিয়ে আপডেট দিয়ে জানাই। আর অনেকে ফোন দেন, ভাই আপনি ভিডিও দেন না বা আপনি খাবার বানান কিনা। আসলে খাবার এতদিন যেহেতু বন্যা টন্যা গেছে বা বৃষ্টি বাদল গেছে, তো এজন্য আর ওইভাবে শুরু করিনি। ইনশাল্লাহ এখন থেকে খাবার পুরো প্রথম দিন থেকে আশা করতেছি প্রথম দিন থেকে খাবার বানাবো। তো যদি আনতে যাই আর দুই চার দিন লেট হয়, তো সেক্ষেত্রে হয়তো স্টার্টার খাবারটা আমি খাওয়াইতে পারি। আর এমনিতে আমি এই মুরগিটা দুই একদিন আরও রাখবো। মুরগির রেট আজকে সম্ভবত একশো আটচল্লিশ পঞ্চাশ টাকা। তো সারা বাংলাদেশে বৃষ্টির কারণে ঠান্ডা পড়ছে, তো সেক্ষেত্রে কিন্তু আজকে আমি কন্ট্রোলটা খুলে দিছি। মূলত এতদিন কিন্তু কন্ট্রোল ছিল আমার খামার, তো এখন কন্ট্রোলটা খুলে দিছি। তো আসেন আমরা আমাদের মুরগিগুলা মেপে দেখি কি পরিমাণ তিরিশ দিন পরে রেজাল্টটা আসলো। আসলে খাবার কিন্তু এখনো আমার আজকে আট বস্তা মোটামুটি একশো একত্রিশ বস্তা খাবার খাইছে। খাবারটা একটু কম খাইছে, প্রথম দিকে আমি অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, তো সেজন্য তেমন খাবারটা খাইনি। তো আমার মনে হয় আরও তিন হাজার মুরগি দেড়শো বস্তা খাবার খাবে আর কি, একশো বত্রিশ বস্তা খাবার খাইছে। তো এর মধ্যে ছোট সময় কিন্তু কিছু মুরগি মারা গেছে, তো সেক্ষেত্রে খাবার কিন্তু পাঁচটা খাবার বাঁচার কথা, আমার একশো পঁয়তাল্লিশ বস্তা হইলেই ওজনটা সঠিক আসার কথা। তো আমরা আসেন দেখি কি অবস্থা। আমরা যদি একটু ক্যামেরাটা একটু পিছনে নিয়ে দেখাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ মুরগিগুলা কিন্তু ভালো আছে।
এই হলো আমাদের খামারের মুরগির অবস্থা। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, এখন কথা হলো যারা আমাকে ফোন দেন বা এই খাদ্য অনেক জায়গার থেকে আপনারা বিভিন্নভাবে খাবার নিয়ে আসছেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনারা খাবার বানাইতে পারতেছেন না বা ওজন আসতেছে না। আসলে আবেগের বশবর্তী হইয়া কোনো কিছু করেন না, কারণ প্রপারলি যদি ভালো মেডিসিন আপনারা কোথাও থেকে সংগ্রহ করতে না পারেন, দেখা গেছে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন, আমি যদি খামারে আবার বাচ্চা নিয়ে বা পরশু, তাহলে কিন্তু আমার থেকে আপনারা কিন্তু ইনশাল্লাহ মেডিসিনটা ইনশাল্লাহ নিতে পারবেন। আমি বড় আকারে মেডিসিনের লট নিয়ে আসবো আপনাদেরকে দেওয়ার জন্য। আপনাদের অনেক দিন ধরে আপনাদেরকে বলতেছি, দেমু দেমু বলতেছি, কিন্তু সেইভাবে দেওয়া হচ্ছে না, বানানো হচ্ছে না ফিট। তো ইনশাল্লাহ এবার কিন্তু মিস হবে না। তো আমি যদি দেখাই মোটামুটি ষোলো সতেরো বা আঠারো হইতে পারে আশা করি। খাবার কিন্তু আমার রয়েছে আরও বিশ বস্তা আজকের খাবারটা সহ আর কি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি একবারে খারাপ না, বাচ্চার যে গ্রোথ আসছে তা যা দেখতেছি আর কি। তারপরে আমরা আসলে মেপে দেখবো, আমরা এখন মেপে দেখিনি সেইভাবে। তো যারা অনেকে বলেন যে ভাই আমার তো ওজন আসতেছে না বা মুরগি যে খাবার আমি বানাইছি তাতে আমার বীজটা নরম হচ্ছে, আসলে যারা আমি যে কথাটা বলছিলাম, যদি সোয়াবিনটা আপনার এক নম্বর না হয় বা সোয়াবিন যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সুবিধা করতে পারবেন না। যার কারণে আমি কিন্তু বর্ষাকালে আমি খাবার বানাইনি, কিনে নিয়ে আসছি। তবে কাঙ্ক্ষিত আমি যে আমি খাবার বানাইলে যেভাবে মুরগি খাইতো বা যেভাবে তাড়াতাড়ি ওজন আসতো, এটা কিন্তু আসেনি। আজকে কিন্তু আমার তিরিশ দিন শেষ, সেক্ষেত্রে কিন্তু আমার খাবার কিন্তু আরও দুই তিন বা তিন দিনের খাবার কিন্তু আমার হাতে রয়েছে। তো আমার ফুল খাবারটা খাইতে কিন্তু আরও দুই তিন দিন লাগবো। তো সেক্ষেত্রে দেখা গেছে তারপরও ওজন ভালো আসছে আস্থা কোম্পানির খাবার আর কি। আজকে আট বস্তা, আমি একশো চল্লিশ বস্তা খাবার আনছিলাম, এর মধ্যে স্টার্টার খাবার আমি রেখে দিছি, স্টার্টার খাবার আমি রেখে দিছি আপনার এক বস্তা আর কি। আর এমনি আট বস্তা খাবার আজকে দিচ্ছে, এখন দিলে হয়তো কালকে পর্যন্ত যাবে, কালকে বিকাল পর্যন্ত যাবে। তো সেক্ষেত্রে একশো উনচল্লিশ বস্তা খাবার খাবে আর কি, আরও এগারো বস্তা খাবার থাকবে। তো এগারো বস্তা খাবার আমি ইনশাল্লাহ কালকে সকালে নিয়ে আসবো পরের দিনের জন্য আর কি। তো আপনারা যারা সোয়াবিন নষ্ট হয়ে যায়, আপনারা কিন্তু আমার কথা হলো আপনারা সোয়াবিন ভালো মানের অবশ্যই আনতে হবে। কোনো মানে নষ্ট সোয়াবিন আইনা যদি দেন তাহলে কিন্তু মুরগির পায়খানা ভালো হবে না এবং ভালো কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। আমার আমার কথা হলো এটা আর কি। তো আমার যদি আপনাদের নিচেও কিন্তু মুরগি এখানে এই যে আছে, হুম, তো প্রিয় দর্শক, যারা আমার থেকে আসলে মেডিসিন নিতে চান, এখন থেকে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশে আমি আপনাদেরকে মেডিসিন দেব। সেই ক্ষেত্রে এক টন মেডিসিনের দাম হবে সাত হাজার ছয়শো টাকা, এক টন মেডিসিন। এই মেডিসিনগুলা এক টন মেডিসিনের মধ্যে আপনি পনেরোটা মেডিসিন পাবেন। আর সেক্ষেত্রে আপনার কিনতে হবে শুধু, আপনি যদি কিনেন তাহলে সেক্ষেত্রে আপনি শুধু কিনতে হবে ভুট্টা কিনতে হবে প্রথমেতে, ভুট্টা আপনার কিনবেন, আর সোয়াবিন এর খোল যেটা সোয়াবিন মিল সেটা কিনবেন, আর কিনবেন হলো সোয়াবিনের খোল কিনবেন, আর আপনি কিনতে পারেন রাইস পলিশ, সোয়াবিন তেল, এই হলো আপনার চারটা। হ্যাঁ, আর সাথে আপনি লবণ দিবেন এই পাঁচ, আর হলো ফিশ লক মানে শুটকির গুঁড়া আর কি, যেটা আমরা আপনার শুটকির গুঁড়া আপনি কিনতে পারেন। এই হলো পাঁচ ছয়টা পদ আপনি যেটা এলাকাতে পাবেন সেটা আপনি কিনবেন। আর বাকি মেডিসিনগুলো যেগুলো আসলে সংগ্রহ করা খুবই কঠিন বা কষ্টকর, কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না, কারণ এটা তো ব্রয়লারের খাবার, লেয়ারের জিনিস মেডিসিনগুলো অনেকে বানায়, ওইটা আবার সচরাচর মার্কেটে পাওয়া যায়। আবার এগুলা দেখা গেছে বস্তা, এক বস্তাতে পঁচিশ কেজি থাকে, এক বস্তা পঁচিশ কেজি। কোনো কোনো মেডিসিন আছে আপনার পঁচিশ কেজি মেডিসিন দিয়ে প্রায় একশো টন খাবার বানানো যায়। তো এত মেডিসিন আপনি আবার কিনেও দেখা গেছে পুঁজির দরকার আছে, একটা বেশ পুঁজি লাগে, দুই তিন লক্ষ টাকা লাগে মেডিসিনটা শুধু কিনতে গেলে। তো সেক্ষেত্রে আমি যদি আনি আমার খামারে যেভাবে আমি খাওয়াবো সেইভাবে যদি আপনি দেখা গেছে আমার থেকে মেডিসিনটা নিয়ে যদি বানান, সেক্ষেত্রে অল্প কয়টা আপনি যদি মেডিসিন বা কাঁচামাল কিনে নিয়ে এসে বানান, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে আপনার রেজাল্ট কিন্তু ভালো আসবে। তো কিরো কীরকম রেজাল্ট আসবে আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন। আসলে আমি যদি বলি, আপনারা রেজাল্টের কথা বলেন, আপনারা যে পঞ্চাশ কেজি খাবার বাজার থেকে নিয়ে আসেন, এই পঞ্চাশ কেজি খাবার বাজার থেকে নিয়ে আসলে দেখা গেছে পঞ্চাশ কেজি খাবার খেয়ে কোনো কোনো কোম্পানি তিরিশ কেজি, বত্রিশ কেজি, চৌত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি পর্যন্ত মাংস পান। হ্যাঁ, মাংস হিসাবে নাপলে পরবর্তী দেখা গেছে মাংস পাওয়া যায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বা চৌত্রিশ, বত্রিশ এরকম। তো আমার যে মেডিসিন বা আপনার আমরা যেভাবে বানাই, আমি আমি সবসময় পাই ছত্রিশ থেকে আটত্রিশ কেজি পর্যন্ত আমি কিন্তু আপনার ইয়া পাই আর কি, কি বলে আপনি মুরগির ওজন পাই। এক এক বস্তা খাবার দিয়ে পঞ্চাশ কেজি খাবার দিয়ে মাংস পাওয়া যায় ছত্রিশ থেকে আটত্রিশ কেজি। তো বিষয়টা আপনারা জেনে রাখলেন, আমাকে আসলে বারবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে হবে না যে ভাই কি পরিমাণ আপনার ওজন আসে।
তো আপনারা নির্দ্বিধায় এখন যে সামনে কিন্তু ভালো সিজন আসতেছে, একটু ঠান্ডা আসবে, গরমটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো সেক্ষেত্রে আপনারা ব্যবসা যারা করেন শুরু করেন, এবং আপনারা হুট করে কিছু কিছু মানুষ আছে মেশিন কিনেন, উল্টাপাল্টা মেশিন কিনে অনেকে ধরা খান, অনেকে আমাকে ফোন দেন, ভাই এভাবে আসলে এভাবে করা যাবে না। মেশিন যাই না বুঝা এবং সুন্দর করে একটা কাজ করবেন। হুট করে কোনো কাজ আসলে তাড়াহুড়া করে আসলে আপনারা করেন না। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার একটা মেশিন ঘরে পড়ে থাকলো, এখানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নষ্ট করলেন। অযথা টাকা নষ্ট করবেন না। আপনার আবেগ আছে ঠিক আছে, আবেগ দিয়ে কোনো কিছু চলে না। ব্যবসা হইলো বাস্তবে একটা পারিশ্রমিক বিষয়, বোঝার বিষয়। তো সেক্ষেত্রে আপনারা হুট করে কোনো কিছু না করে বুঝে শুনে করবেন। তা আমি কিন্তু আপনারা দেখেছেন যে খাবার ঠিক আছে খাবার বানাই, কিন্তু এই মাসে আমি বানাইনি। কারণ বানাইনি, আমি দেখছি যে আমার বানাইতে গেলে যে একটু লাভ হইব তার চেয়ে বেশি আমার ক্ষতি হইতে পারে, সেজন্য আমি কিন্তু এই মাসে বানাইনি। তবে ইনশাল্লাহ এখন থেকে শুরু করবো একটা না, আমি কিন্তু আপনাদের ফিড আসলে কারেন্টটা আসলে চলে গেছে, সেজন্য একটু সমস্যা হইতেছে। তো যাই হোক, মুরগি কিন্তু মোটামুটি ভালোই ওজন দেখাচ্ছে। তো আমি ফিডে উৎপাদনে যাবো এবং এখানে মাচার আরো কিছু কাজ আছে। আপনারা দেখতেছেন যে একতলা মাচায় হয়তো আগামী ভিডিওতে নাও থাকতে পারে। এখানে আরো এরকম যে লোহার মাচা দেখতেছেন তিনতলা, সেম তিনতলা মাচা, এখানে আরো চল্লিশ ফুট বাই চল্লিশ ফুট দুইটা মাচা করব। তো সেক্ষেত্রে আমার আপাতত চার হাজার মুরগি এখানে সাড়ে চার হাজার মুরগি ধরবে আর কি। তো প্রিয় দর্শক আসেন আমরা আসলে দেখি, আমরা এখানে আমরা এখানে আমরা জিরো করছি। তো দশটা মুরগি আজকে দিয়ে দেখি কি পরিমাণ ওজন আসে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আপনারা যদি দেখেন, এই যে একটা মুরগি দিছি এক কেজি সাতশো সত্তর গ্রাম। তো আসলে আমরা এখানে দশটা মুরগি দিই তাহলে বুঝতে পারবো। তিনটা দিছি, তো চার পাঁচ, আর পাঁচটা দেন। পাঁচটা মুরগি মোটামুটি ছয়, ছয়টা মুরগি এগারো কেজি তিনশোর মতো দেন। ছোট বড় সব মিলাই দেন, হ্যাঁ বড় দিয়েন না, ছোট বড় যা মানে সামনে যা পড়ে তাই দেন, হ্যাঁ গড় নাইলে তো বোঝা যাবে না। আমার মুরগি আমার খামারে থাকবে, কেউ তো নিয়ে যাবে না। কয়টা দিলেন? সাতটা দেন, আর তিনটা মুরগি দেন, এখান থেকে ধরেন, সমস্যা নেই। তো মোটামুটি প্রিয় দর্শক সাতটা মুরগি দেওয়া হয়েছে। আট নয় দেন, তাড়াতাড়ি দেন। হুম দশটা মুরগি উনিশশো গ্রাম প্লাস হয়ে গেছে। আসলে এতটুক তো হওয়ার কথা না, কিন্তু হয়তো বড় হয় আসছে আর কি। যাই হোক, আঠারো উনিশ আছে আর কি মুরগি। তো আলহামদুলিল্লাহ। নামান তো কয়টা দেখি, হ্যাঁ এক, দেন দেন, হুম দেন, উপরে দেন, উপরে দেন, দেন উপরে বলতে এটাতে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ দশটা মুরগি উনিশশো গ্রাম আসছে আর কি। যা আলহামদুলিল্লাহ ভালো আসছে। তো হয়তো একটু বড় আসছে আর কি, মুরগিগুলা ধরতে যায় একটু বড় ধরা হয়েছে সম্ভবত, আর একটু ছোট আছে গড়ে। তো আঠারোশো গ্রাম তো আজকে হবে ইনশাল্লাহ, কারণ হিসাবের খাবার তো রয়ে গেছে। তো প্রিয় দর্শক, দেখতেও কিন্তু মোটামুটি খারাপ না, আপনারা যদি দেখেন কারেন্ট চলে গেছে, আসলে দেখাইতে পারতেছি না। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদেরকে মুরগিটা বিক্রি করে লাভ লসের একটা হিসাব আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেব আশা করতেছি। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা খাদ্য উৎপাদন করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো zero one seven three six one two four six nine zero. প্রিয় দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।